ওং গঙ্গনপতয়ে নমঃ, ওং প্রাং পিং প্রংস শনায় নমঃ, ওং নমঃ শিবায়, হর হর মহাদেব। নমস্কার বন্ধু, Astrology 24x7 YouTube চ্যানেলে আপনাকে আরও একবার স্বাগত। আমি আপনাদের বন্ধু শ্রী শ্যামল। বন্ধুর সঙ্গে থাকুন, ভালো থাকুন। আমার তরফ থেকে প্রাণ ভরা ভালোবাসা আপনাদের সকলের জন্য রইল। শুরু করব দৈনিক পঞ্চাঙ্গ। 29শে মার্চ 2025 শনিবার, 15ই চৈত্র কৃষ্ণপক্ষ অমাবস্যা। চন্দ্র আজকের দিনে মীন রাশিতে অবস্থান করবে। উত্তর ভাদ্রপদ নক্ষত্র দিয়ে 7টা 26 পর্যন্ত চলতে থাকবে, তারপর রেবতী নক্ষত্র দিয়ে চলতে থাকবে। দুটি নক্ষত্রের প্রভাব আপনারা পেতে চলেছেন। আর মীন রাশিতে চন্দ্র গমন করে যাচ্ছে। স্বভাবতই মীন রাশির মধ্যে চন্দ্রের যে অবস্থান এবং এখানে পঞ্চগ্রহের অবস্থান হয়ে যাচ্ছে, একটা গুরুত্বপূর্ণ জায়গা তৈরি হতে যাচ্ছে। সকল বন্ধুদেরকে বলবো লাইক, শেয়ার, কমেন্ট করতে। অবশ্যই একটা ছোট কমেন্ট করার চেষ্টা করবেন আপনাদের। আর যদি চ্যানেলটি সাবস্ক্রাইব না করে থাকেন, আপনাদের এই চ্যানেলের সমস্ত ইনফরমেশন পেতে অবশ্যই অবশ্যই করে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন, বেল আইকনে ক্লিক করে অল নোটিফিকেশনটা চুজ করে রাখুন। তাহলে যখনই আপডেটগুলো আসবে সঙ্গে সঙ্গে আপনারা পেয়ে যাবেন। চলুন সরাসরি আলোচনায় যাব। শনিবার যেহেতু বিশ্রামের দিন, ধৈর্য সহকারে কাজকর্ম করার দিন, দাতব্য কাজের ক্ষেত্রে বা পরিষেবামূলক কাজের ক্ষেত্রে ভালো ফল পাবেন। আয়রন শিল্প, কৃষিভিত্তিক কাজ, আবাসন শিল্প, এই সমস্ত ক্ষেত্রে যারা যুক্ত আছেন ভালো ফল পাবেন। ভূগর্ভস্থ মেটাল নিয়ে কাজকর্ম করেন, ভালো ফল পাবেন। স্বাস্থ্যের যত্ন নেওয়ার দরকার আছে। আর আজকের দিনে চুল কাটতে যাবেন না, ম্যানিকিওর করতে যাবেন না। উত্তর ভদ্রপদ নক্ষত্র দিয়ে আজকের দিনে 7টা 26 পর্যন্ত যেহেতু চন্দ্র এগোতে থাকছে, সেক্ষেত্রে বলবো যারা কৃষিভিত্তিক কাজকর্ম করেন, চারা গাছ লাগাতে পারেন। মেধাবী কাজের ক্ষেত্রে অত্যন্ত শুভ হবে। মন্দির নির্মাণের জন্য দান ধ্যান ভালো ফল দিয়ে যাবে বা মন্দির নির্মাণ শুরু করতে পারেন আজকের দিনে। নলকূপ স্থাপনের ক্ষেত্রেও ভালো ফল পাওয়ার সম্ভাবনা দেখা যাবে। রেবতী নক্ষত্র দিয়ে 7টা 26 রাত্রিবেলার পর থেকে যখনই চন্দ্র গমন করতে থাকবে, সেক্ষেত্রে চারুকলা শিল্পের সঙ্গে যারা যুক্ত আছেন তাদের ক্ষেত্রে ভালো হবে। আজকের দিনে কামকলা করতে যাবেন না, তাতে প্রবলেম হওয়ার সম্ভাবনা থাকবে, কেন অমাবস্যা থাকছে। নতুন পোশাক আশাক পরতে পারেন, শোভাযাত্রা অংশগ্রহণ করতে পারেন, শুভ অনুষ্ঠানে অংশগ্রহণ করতে পারেন, ভালো হবে। কৃষিভিত্তিক লেনদেনের ক্ষেত্রে বা ভ্রমণের ক্ষেত্রে মোটের উপরে ভালো, তবে অমাবস্যাতে একটু এড়িয়ে গেলে ভালো হয় আর কি। অমাবস্যা থাকছে আজকের দিনে 4টে 27 পর্যন্ত বিকালবেলা। সেক্ষেত্রে মহাদান বা পিতৃকর্মের মতো শুভ উদ্যোগ গ্রহণ করতে পারেন। মহিলা সহচর্য কিন্তু করা উচিত নয়, তাতে প্রবলেম হওয়ার সম্ভাবনা থাকবে। আর্থিক প্রবলেম এবং শারীরিক কষ্ট এবং দুর্ভাগ্য নেমে আসতে পারে, তাই সতর্কতার দরকার আছে।
প্রতিপদ তিথি এরপরে পড়তে যাচ্ছে 4:27 পর থেকে। সেক্ষেত্রে বাড়িঘর নির্মাণ করতে পারেন, বিবাহের কথাবার্তা এগোতে পারেন, ভ্রমণ করতে পারেন, ভালো ফল পাবেন। আর ব্রহ্মাযোগ থাকছে আজকে দিন 10টা 4 পর্যন্ত সময়। বিশ্বাসযোগ্যতা এবং গোপনীয়তা রক্ষা করে যারা কাজকর্ম করেন ভালো হবে। উচ্চবিলাসী যারা আছেন, বিচক্ষণতার সঙ্গে কাজকর্ম করেন, আপনাদের ক্ষেত্রে শুভ উদ্যোগ গ্রহণ করলে ভালো ফল পাওয়ার সম্ভাবনা থাকছে। ইন্দ্রযোগও থাকছে 10টা 4 রাত্রিবেলার পর থেকেই। যারা শিক্ষার আলোতে আলোকিত হতে চাইছেন, নতুন শিক্ষা গ্রহণ করতে চাইছেন বা শিক্ষার্থী বন্ধু, আপনাদের ক্ষেত্রে ভালো ফল পাওয়ার সম্ভাবনা থাকবে। চতুষ্পাদ তিথি থাকছে আজকে 6টা 14 6টা 13 সকালবেলা পর্যন্ত সময়। সেক্ষেত্রে পশুভিত্তিক ব্যবসা বাণিজ্যের সঙ্গে যুক্ত আছেন, ভালো ফল পাবেন। তর্পণ করতে পারেন, ভালো ফল পাবেন। নাগকরণের পরে শুরু হতে যাচ্ছে 4:27 ভোর রাত্রি পর্যন্ত চলতে থাকবে, বিকালবেলা পর্যন্ত চলতে থাকবে। তো সেক্ষেত্রে বিশেষজ্ঞ যারা আছেন ডাক্তারি ক্ষেত্রে, তাদের ক্ষেত্রে ভালো ফল পাওয়ার সম্ভাবনা থাকছে। তবে ধ্বংসাত্মক কাজকর্ম করা থেকে দূরে থাকার চেষ্টা করুন। তন্ত্রমন্ত্র যন্ত্র নিয়ে যারা কাজকর্ম করেন তাদের ক্ষেত্রে ভালো হবে। কিন্তু করণ এবারে শুরু হবে এরপরে বিকালবেলা 4:27 পর থেকে এবং রাত্রিবেলা মাঝরাত্রি 2:39 পর্যন্ত চলতে থাকবে। কিন্তু করণের ক্ষেত্রে আপনাদের বাধা বিপত্তি আসতে পারে, হৃদয়হীন কাজকর্ম করতে যাবেন না, সম্পর্কের অবনতি হতে পারে, খেয়াল রেখে চলতে হবে আজকের দিনে, মাথায় রাখবেন। এরপরে ববকরণ শুরু হবে, সেক্ষেত্রে যারা সাহসিকতার কাজকর্মের সঙ্গে যুক্ত আছেন ভালো ফল পাবেন। আজকের দিনে দিশাশূল থাকছে। আজকের দিনে দিশাশূল পূর্ব দিকে থাকছে আজকের দিনে। এখানে প্রিন্টটা ঠিক হয়নি, এখানে লেখা হয়ে আছে পশ্চিম, এটা পূর্ব দিক হবে। পূর্ব দিকে দিশাশূল থাকছে আজকের দিনে, যাত্রা নিষিদ্ধ। উত্তর দিকে যাত্রা আপনাদের ক্ষেত্রে শুভ ফল দিয়ে যাবে, মাথায় রাখবেন। এখানে প্রিন্টিংটা মিস্টেক হয়েছে, এখানে পশ্চিম দিক হয়ে আছে, এটা পূর্ব দিক হবে, আর উত্তর দিকে যাত্রা আপনাদের ক্ষেত্রে ভালো হবে। যে সমস্ত ট্রেড বা প্রফেশনের বন্ধুরা বিশেষভাবে শুভ ফল পাবেন আজকের দিনে, যারা চিকিৎসক বন্ধু আছেন, নার্স, সন্ন্যাসী, সাধু সন্ন্যাসী আর কি, জেলখানা সংক্রান্ত কর্মী এবং স্যানিটোরিয়াম রিলেটেড কাজকর্ম করেন, সিনেমা থিয়েটার সংক্রান্ত কাজের সঙ্গে যুক্ত আছেন, টিভি সংক্রান্ত কাজকর্ম করেন, প্রোডাকশন লেভেলে কাজকর্ম করছেন, পরিচালক, সংবাদ লেখক, কোরিওগ্রাফারের কাজকর্ম করেন, সোশ্যাল ওয়ার্কার, মিউজিয়াম রিলেটেড কাজকর্মের সঙ্গে যুক্ত আছেন, মিউজিক রিলেটেড কাজকর্ম করেন, কবি, সাহিত্যিক, ট্রাভেল এজেন্ট যারা আছেন, তেল বা সমুদ্র ও সামুদ্রিক উপকূলবর্তী অঞ্চলের যে সমস্ত কাজকর্ম থাকে সেই সমস্ত কাজের সঙ্গে যুক্ত আছেন, যোগা মেডিটেশনের এক্সপার্ট, কাউন্সিলর, ভালো ফল পাবেন। অকাল সায়েন্স নিয়ে যারা কাজকর্ম করেন ভালো হতেই যাচ্ছে। যে সমস্ত বন্ধুরা চ্যারিটেবল অর্গানাইজেশন চালাচ্ছেন, রিসার্চ ওয়ার্কার আছেন, ভালো ফল পেতে যাচ্ছেন আজকের দিনে। নন ফর প্রফিট সেকেন্ড অর্গানাইজেশন চালাচ্ছেন, আপনারা ভালো ফল পাবেন। টিচার, ফিলোসফার, আপনারা ভালো ফল পেতে যাচ্ছেন আজকের দিনে। সাইকিক পেশেন্ট নিয়ে কাজকর্ম করেন, ভালো ফল পাবেন বলে আশা করছি। আজকের দিনটা খারাপ না। অ্যানিম্যাল ট্রেনার যারা আছেন, ভেটেরিনারি ডাক্তার, ভালো ফল পাবেন। গভর্নমেন্ট পজিশন হোল্ড করছেন, ভালো ফল পেতে যাচ্ছেন। ফিল্ম রিলেটেড যে কোনো কাজের সঙ্গে যুক্ত আছেন, ভালো ফল পাবেন। ফিল্ম প্রোডাকশন থেকে আরম্ভ করে ফিল্ম রিলেটেড যে কোনো কাজের সঙ্গে যুক্ত আছেন ভালো হবে। জার্নালিজম নিয়ে কাজকর্ম করছেন, পাবলিশার ভালো ফল পাবেন। এডিটর আপনি ভালো ফল পেতে যাচ্ছেন। ট্রাভেল এজেন্ট বা ফ্লাইট অ্যাটেন্ডেন্ট যারা আছেন তাদের ক্ষেত্রেও ভালো ফল পাওয়ার সম্ভাবনা দেখা যাচ্ছে আজকের দিনটা। আজকের দিনে 7টা 26 পর্যন্ত যে সমস্ত নক্ষত্রের বন্ধুরা ভালো ফল পাবেন, অশ্বিনী, কৃত্তিকা, মৃগশিরা, পুনর্বসু, অশ্লেষা, মঘা, উত্তর ফাল্গুনী, চিত্রা, বিশাখা, জ্যেষ্ঠা, মূলা, উত্তরাষাঢ়া, ধনিষ্ঠা, পূর্ব ভাদ্রপদ এবং রেবতী নক্ষত্রের বন্ধুরা 7টা 26 রাত্রিবেলার পর থেকে অশ্বিনী, ভরণী, রোহিণী, আদ্রা, পুষ্যা, মঘা, পূর্ব ফাল্গুনী, হস্তা, স্বাতী, অনুরাধা, মূলা, পূর্বাষাঢ়া, শোভনা, শতভিষা এবং উত্তর ভাদ্রপদ নক্ষত্রের বন্ধুরা ভালো ফল পেতে যাচ্ছেন। আজকের দিনে মঘা নক্ষত্রের বন্ধু, পূর্ব ফাল্গুনী নক্ষত্রের বন্ধু এবং উত্তর ফাল্গুনী নক্ষত্রের প্রথম পদে জন্মগ্রহণকারী বন্ধুরা একটু সতর্ক থাকবেন, কেন অষ্টমস্ত চন্দ্র থাকবে। আজকের দিনে বৃষ, মিথুন, কন্যা, তুলা, মকর এবং মীন রাশির বন্ধুরা ভালো ফল পাবেন। সিংহ রাশির বন্ধুরা একটু সতর্ক থাকুন, কেন অষ্টমস্ত চন্দ্র থাকবে। আজকের দিনে শুভ মুহূর্তগুলো নিয়ে আলোচনা করব। ব্রহ্ম মুহূর্ত থাকছে আজকের দিনে 3টে 58 থেকে 4টে 45 পর্যন্ত সময়। অভিজিৎ মুহূর্ত থাকছে 11টা 17 থেকে 12টা 6 পর্যন্ত। অমৃতকাল থাকছে 3টে 11 থেকে 4টে 36 পর্যন্ত এবং বিজয় মুহূর্ত থাকছে আজকের দিনে 11টা 44 থেকে 2টো 34 পর্যন্ত সময়। এই সময়গুলো অত্যন্ত গুরুত্বপূর্ণ, শুভ উদ্যোগের জন্য ব্যবহার করতে পারেন, শুভ ফল পাবেনই পাবেন। আজকের দিনে শুভ অমৃত যোগ থাকছে 9টা 38 থেকে 12টা 55 পর্যন্ত সময় দুপুরবেলা। এছাড়া 8টা 11 রাত্রিবেলা থেকে 10টা 31 পর্যন্ত, মাঝরাত্রি 12টা 4 থেকে 1টা 38 পর্যন্ত এবং মাঝরাত্রির পরে 2টো 24 থেকে ভোর রাত্রি 3টে 58 পর্যন্ত সময়গুলো শুভ অমৃত যোগ থাকছে। যে কোনো শুভ উদ্যোগে কাজে লাগাতে পারেন, শেয়ার মার্কেটে ইনভেস্ট করতে পারেন, সেক্ষেত্রে ভালো ফল পাওয়ার সম্ভাবনা থাকবে। মহেন্দ্র যোগ আজকের দিনে পাওয়া যায়নি। আজকের দিনে অত্যন্ত শুভ যোগ যেগুলো থাকছে, শুভ সময় করলে পাওয়া যাবে, শুভ উদ্যোগ গ্রহণ করতে পারবেন, সেক্ষেত্রে আলোচনা করব আমরা। যে সমস্ত বন্ধুরা শুভ সময় শুভ উদ্যোগ গ্রহণ করতে চাইছেন বিশেষ বিশেষ ক্ষেত্রে, তাদের ক্ষেত্রে এই স্লাইড খুব ইম্পর্টেন্ট। শনি মহারাজের সময় সাধারণত যেগুলো থাকছে সেগুলো আগে ভালো করে ব্যবহার করবেন। কোন কোন ক্ষেত্রে যারা ভূগর্ভস্থ মেটাল, সীসা, লোহা, তামা, এছাড়া যে সমস্ত বন্ধুরা তেলের ব্যবসা বাণিজ্য করেন, সর্ষের তেলের ব্যবসা বাণিজ্য করছেন, কোল্ড ড্রিঙ্কস বা বরফের ব্যবসা বাণিজ্য করেন, চামড়া দ্রব্যের ব্যবসা বাণিজ্য করছেন, ভূগর্ভস্থ মেটাল যে কোনো ধরনের কাজকর্মের সঙ্গে যুক্ত আছেন, কৃষিভিত্তিক কাজকর্ম করেন, তাদের ক্ষেত্রে বলবো আপনারা যদি কোনো বিশেষ ডিসিশন নিতে চান তাহলে এই সময়গুলো নিন। 5টা 32 মিনিট থেকে 6টা 38 মিনিটের মধ্যে কাজকর্ম করুন। এছাড়া দুপুরবেলা 12টা 43 মিনিট থেকে 1টা 44 মিনিট পর্যন্ত সময় এবং 7টা 47 মিনিট থেকে 8টা 46 মিনিট পর্যন্ত সময় রাত্রিবেলা এবং 2টো 36 মিনিট মাঝরাত্রির পরের থেকে ভোর রাত্রি 3টে 34 মিনিট পর্যন্ত সময়গুলো কাজে লাগান, ভালো ফল পাবেন। যে সমস্ত বন্ধুরা প্রেম রোমান্সের সঙ্গে যুক্ত আছেন, সঙ্গীত, নাটক, চিত্রকলা, বিনোদনমূলক কাজের সঙ্গে যুক্ত আছেন, হোটেল ব্যবসা বাণিজ্য করেন, গয়নার ব্যবসা বাণিজ্যের সঙ্গে যুক্ত আছেন, প্রসাধনী দ্রব্যের ব্যবসা বাণিজ্য, জামা কাপড়ের ব্যবসা বাণিজ্যের সঙ্গে যুক্ত আছেন, তাদের ক্ষেত্রে বলবো যদি কোনো বিশেষ ডিসিশন নিতে হয় তাহলে 9টা 38 মিনিট থেকে 10টা 40 মিনিট পর্যন্ত সকালবেলা, 4টে 49 মিনিট বিকালবেলা থেকে 5টা 51 মিনিট বিকালবেলা এবং 7টা 47 মিনিট রাত্রিবেলা থেকে 8টা 46 মিনিট রাত্রিবেলা এবং মাঝরাত্রির পরে 2টো 36 মিনিট থেকে 3টে 34 মিনিট পর্যন্ত সময়গুলো কাজে লাগান, ভালো ফল পাবেন। যে সমস্ত বন্ধুরা কুইক ডিসিশান নিতে চাইছেন, ব্যবসা বাণিজ্যের ক্ষেত্রে, শিক্ষা সংক্রান্ত ক্ষেত্রে প্রোগ্রেস করতে চাইছেন, লিখিত চুক্তি করতে চাইছেন, ভ্রমণ করবেন, মিডিয়া প্রকাশনা বিভাগের সঙ্গে যুক্ত আছেন এবং মেডিসিন সংক্রান্ত ক্ষেত্রে কাজের সঙ্গে যুক্ত আছেন, কোনো বিশেষ ডিসিশান নিতে হবে, সেক্ষেত্রে বলবো 10টা 40 মিনিট থেকে 11টা 41 মিনিট পর্যন্ত সময়টা কাজে লাগান। এছাড়া 5টা 51 মিনিট বিকালবেলা থেকে 6টা 49 মিনিট সন্ধ্যা পর্যন্ত এবং রাত্রিবেলা 12টা 39 মিনিট থেকে মাঝরাত্রি 1টা 38 মিনিট পর্যন্ত সময়গুলো কাজে লাগান, ভালো ফল পাবেন। আজকের দিনে অত্যন্ত অশুভ সময়গুলো নিয়ে আলোচনা করব। রাহুকাল থাকছে আজকের দিনে 8টা 37 মিনিট থেকে 10টা 9 মিনিট পর্যন্ত সময় অত্যন্ত বাজে সময়। এই বাজে সময় কোনো শুভ উদ্যোগ গ্রহণ করতে যাবেন না, সব কাজ পণ্ড হয়ে যাবে। দুর্মুহূর্ত থাকছে আজকের দিনে 5টা 32 মিনিট থেকে 6টা 21 মিনিট পর্যন্ত এবং 6টা 21 মিনিট থেকে 7টা 11 মিনিট পর্যন্ত। তার মানে আপনাদের হচ্ছে 5টা 32 মিনিট থেকে 7টা 11 মিনিট পর্যন্ত সময় আপনাদের থাকছে দুর্মুহূর্ত। তারপরেই রাহুকাল শুরু হয়ে যাবে, খেয়াল রেখে চলতে হবে কিন্তু, মাথায় রাখবেন, মাথায় রেখে চলবেন। 10টা 9 মিনিট পর্যন্ত আপনার রাহুকাল থাকছে। এছাড়া কালবেলাও পাচ্ছেন আপনারা দুবার, সকালবেলা 5টা 32 মিনিট থেকে 7টা 4 মিনিট পর্যন্ত, অর্থাৎ দুর্মুহূর্তের মধ্যে পড়ে যাচ্ছে। আবার বিকালবেলা পাচ্ছেন 4টে 18 মিনিট থেকে 5টা 51 মিনিট পর্যন্ত সময়। এই সময়গুলো বাজে সময়। আর দুর্মুহূর্তের সময় তো কোনো ইম্পর্টেন্ট কাজ নিয়ে বাইরে বেরোবে না, বেরোনো উচিত হবে না আপনাদের। আর ডিট সাইন করতে যাবেন না। কালবেলাতে সমতুল্য সব জায়গাতে একই জিনিস, মাথায় রাখবেন, অশুভ সময়গুলোতে সবসময় বাজে বাজে হয়ে যায়, তাই শুভ উদ্যোগ গ্রহণ করতে নেই, সব কাজ পণ্ড হয়ে যায়। বারবেলা দুপুরবেলা থাকছে 1টা 14 থেকে 2টো 46 পর্যন্ত সময়, অত্যন্ত বাজে সময়। কাল রাত্রি থাকছে দুবার, সন্ধ্যার সময় একবার পড়ে যাচ্ছে 5টা 51 থেকে 7টা 18 পর্যন্ত পড়ে যাচ্ছে। এছাড়া বিকালবেলা মানে ভোরবেলা পড়ছে 4টে 8 মিনিট, 4টে 4 থেকে 5টা 31 পর্যন্ত সময়। তো এই সময়গুলো অত্যন্ত বাজে সময়। এই বাজে সময় শুভ উদ্যোগ গ্রহণ করতে যাবেন না, সব কাজ পণ্ড হয়ে যাবে। আপনার রাশিচক্রে যে দশা চলছে, দশা, অন্তর্দশা এবং প্রত্যন্তদশা, এই তিনটি দশা যদি খারাপ ফল দেওয়ার জন্য রেডি হয়ে থাকে তাহলে এই যে বাজে সময়গুলো আছে এই সময় ভীষণ সতর্ক থাকবেন। যদি ভালো দিয়ে থাকে তাহলে শুভ উদ্যোগের জন্য শুভ সময়গুলোকে কাজে লাগাবার চেষ্টা করবেন। শুভ সময়ের মধ্যে অশুভ সময় পড়ে গেলে অবশ্যই সেই জায়গাটাও বাদ দিয়ে দেওয়ার দরকার আছে। এতটুকু যদি করেন তাহলে দেখবেন অনেক বড় সমস্যা থেকে বেরিয়ে যাবেন। বিভিন্ন ধরনের যে রেমেডিগুলো নেওয়া হয় সেই রেমেডি থেকেও বড় কথা হচ্ছে টাইম ম্যানেজমেন্ট। টাইমটাকে ঠিকমতো যদি ম্যানেজ করতে পারেন তাহলে রেমেডির দরকার হবে না। ধন্যবাদ বন্ধু ভিডিওটি দেখার জন্য। ভিডিওটি যদি আপনাদের কাজে লেগে থাকে অবশ্যই লাইক, শেয়ার, কমেন্ট করতে ভুলবেন না। কমেন্টে লিখুন ওম নমঃ শিবায়, হর হর মহাদেব। পজিটিভ ঊর্জা তৈরি করার চেষ্টা করুন, নিশ্চিতভাবে শুভ ফল পাবেন। বন্ধুর সঙ্গে থাকুন, ভালো থাকুন।